নজর রাখবো পরবর্তী সংবাদে। ট্রেন দুর্ঘটনা ভয়াবহ উত্তরপ্রদেশে এবং বাজেট মিটতেই এবার ট্রেন দুর্ঘটনার ছবি ধরা পড়েছে, জখম হয়েছে দুজন এবং সেই সঙ্গে ব্যাহত হয়েছে রেল চলাচল। উত্তরপ্রদেশের ফতেপুরে দুই মাল ট্রেনের সংঘর্ষ এবং যার জেরে এই ভয়াবহ আজকে যে ট্রেন দুর্ঘটনা। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো এই ট্রেন দুর্ঘটনাকে কেন্দ্র করে?
দেখো, ফের একবার দুর্ঘটনার কবলে পড়লো ভারতীয় রেল এবং আজকে মঙ্গলবার সকালে এই ছবি ধরা পড়েছে উত্তরপ্রদেশ থেকে। উত্তরপ্রদেশের ফতেপুর জেলা, যেখানে সিগন্যালে দাঁড়িয়ে থাকা একটি মালগাড়িতে একেবারে সজোরে ধাক্কা মারলো অন্য একটি মাল বোঝাই ট্রেন। ভয়াবহ এই দুর্ঘটনা, সেখানে ইতিমধ্যে দুই ট্রেনের চালকই কিন্তু গুরুতরভাবে জখম। তবে অন্যান্য যাত্রী এক্ষেত্রে আহত হবার কোনো সম্ভাবনা নেই, কারণ দুটোই ছিল মালগাড়ি। তবে দুটি গাড়িরই একাধিক যে বগি, দেখো আমরা ছবিতে যেটা দেখাচ্ছি যে অধিকাংশ বগি কিন্তু লাইনচ্যুত হয়েছে। আহ অন্যদিকে দাঁড়িয়ে স্থানীয় সূত্রে যেটা খবর আমরা পাচ্ছি, দুর্ঘটনাটি ঘটেছে আজকে ভোর আনুমানিক সাড়ে চারটে নাগাদ। সিগন্যাল না পেয়ে নাকি একটি গাড়ি দাঁড়িয়েছিল, অপর একটি গাড়ি একই লাইনে চলে আসে, সেক্ষেত্রেও সিগন্যাল গাফিলতির মতনই অভিযোগ উঠে আসছে। দাঁড়িয়ে থাকা গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে পরবর্তীতে উল্টো দিকে আসা ওই ট্রেনটি। দুর্ঘটনাটি ফতেপুরের সুভা তোমার সুজাতপুর এবং রুসালাবাদ স্টেশনের মাঝামাঝি ডেডিকেটেড ফ্রেট করিডোরে ঘটেছে বলেই খবর। এই যে ফ্রেট করিডোরে দুর্ঘটনাটি ঘটেছে, তাতে করে কিন্তু শুধুমাত্র রেলের যে একটা বিরাট বড় গাফিলতি ধরা পড়লো আরো একবার, শুধু তাই নয়, তার সাথে তোমার সিগন্যালিং এর ক্ষেত্রে কার ডিউটি ছিল, কার গাফিলতিতে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটলো, সেটাও কিন্তু একটা অন্যতম গাফিলতির মধ্যেই পড়ছে। লাইন দিয়ে যে লাইন, ফ্রেট করিডোর মানেই আমরা জানি যে গুডস ট্রেনের জন্য এই লাইন আলাদা করে করা হয়ে থাকে। এই লাইন দিয়ে শুধুমাত্র মালগাড়ি যাতায়াত করে, ফলে অন্য কোনো যাত্রীবাহী ট্রেন আসার যেরকম সম্ভাবনা থাকে না এই লাইন দিয়ে, সেটা যেমন খুব স্বাভাবিক। অন্যদিকে দাঁড়িয়ে একটি লাইন যখন দাঁড়িয়ে রয়েছে, লাইনে গাড়ি যখন দাঁড়িয়ে রয়েছে, তখন আরেকটি গাড়ি তাহলে এলো কিভাবে? একই ফ্রেট করিডোরে দু দুটো গাড়ি কিভাবে সম্ভব হলো? রেলের তরফ থেকে যদিও এখনো পর্যন্ত যেটা জানানো হচ্ছে, তাতে করে দুর্ঘটনার জেরে দুটি গাড়িরই একাধিক বগি লাইনচ্যুত হয়ে গেছে, সেগুলি সরানোর কাজ ইতিমধ্যেই শুরু হয় সকাল থেকেই। ঘটনাস্থলে পৌঁছে যান রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা, রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। কিভাবে এই দুর্ঘটনাটা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে তদন্তকারীরা যেটা বলছেন, তাতে করে তোমার সিগন্যালকে সিগন্যালকে দায়ী করা হচ্ছে, কোনোভাবে সিগন্যাল এড়িয়ে গিয়েছিল দ্বিতীয় গাড়ির চালক। দুটি গাড়ির দুটি মালগাড়ির আহত চালক সহচালকদের যে উদ্ধার করা হয়, তাতে করে স্থানীয় হাসপাতালে তাদের ভর্তি করা হয়েছে। ভারতীয় রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে এসেছে ঘটনার পর পর ফের একবার। তাহলে এই সিগন্যাল কিভাবে মিস হলো? পেছনের দিকে যে ট্রেনটি এসে ধাক্কা মারলো, অর্থাৎ অপর ট্রেনের একটি ট্রেন তো দাঁড়িয়েই ছিল, আর একটা ট্রেন যখন আসছে সেক্ষেত্রে গাফিলতিটা কার ছিল? সেক্ষেত্রে ট্রেন চালকের ছিল নাকি না যিনি লাইন মাস্টার ছিলেন তার ছিল? তিনি কি সঠিকভাবে সিগন্যাল দিতে পারেননি, নাকি যিনি এই ট্রেন চালাচ্ছিলেন তার কোথাও গিয়ে চোখ লেগে গিয়েছিল ভোরের দিক হওয়ার ফলে তিনি কি তাহলে সিগন্যাল দেখতে পাননি? কোনোভাবে কি তিনি সিগন্যাল এড়িয়ে গিয়েছিলেন, যার কারণে ফলেই কি বড়সড় বিপত্তি বা দুর্ঘটনা ঘটে গেল, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। দেখো, বরাত জোরে রক্ষা পেয়েছে এক্ষেত্রে আজকের সকালের দুর্ঘটনা। কিভাবে না, এই ট্রেন বা এই লাইন যেহেতু শুধুমাত্র তোমার গুডস ট্রেনের জন্য, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এই এই ট্রেন ট্রেনে কিন্তু বা যাত্রীবাহী ট্রেন যেহেতু ছিল না, তাই সেক্ষেত্রে বড়সড় একটা বিপদ কিন্তু এড়ানো সম্ভব হলো আজকে সাত সকালে। নালে করে নালে কিন্তু বড়সড় বিপদ ঘটে যেতে পারতো যে কোনো মুহূর্তে, তখন কিন্তু তার দায়ভার কে নিত সেটা কিন্তু আরো একবার প্রশ্নের মুখে দাঁড়াতো। তবে আজকের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনাও যে নেহাতি কম নয় অন্যান্য দুর্ঘটনা থেকে। যাত্রীবাহী বা মালগাড়ি ট্রেন হলেও সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনাকে একেবারেই ছোট করে দেখা হচ্ছে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে রেলের সূত্রে। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ এই ট্রেন দুর্ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো একটা আতঙ্ক ছড়াচ্ছে। তবে যাই হোক, আজকে যেহেতু মালগাড়ির একটা ট্রেন সংঘর্ষ হয়েছে, এতে কেন্দ্র করে কিন্তু কোনো ধরনের বিপত্তির ছবি লক্ষ্য করা যায়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বাজেট পেশ করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করেছেন, সেখানে তার আগেও আমরা দেখেছিলাম যে রেল মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছিল যে সুরক্ষা কবচ আনা হবে। তাহলে এই সুরক্ষা কবচের কথা কোথায় গেল বাজেটে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে ইতিমধ্যে শুরু করেছে ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।